আমার নায়ক একাধিক মানুষ। আর আরো ক্লু দাও।
আম, বিবাহিত।
এখনো?
এখনো আর তখনও মানে, এখনো তখনও মানে বিবাহিত।
সরি।
টল।
আরিফিন শুভ।
দেখবো নাকি?
দেখি।
আমাকে মায়েরও দিতে পারো।
তুমি টল বলেছো তো টলেস্ট হচ্ছে, আমি যে আমি টলেস্টের নাম নিয়েছি।
একটা গেম, সে গেমে উতরে যাবে আর কি এই জায়গাটায়।
আশা করি পারবো। আচ্ছা, আমার নায়ক একাধিক মানুষ। আর আরো ক্লু দাও।
আম, বিবাহিত।
এখনো?
এখনো আর তখনও মানে, এখনো তখনও মানে বিবাহিত।
সরি।
টল।
আরিফিন শুভ।
দেখবো নাকি?
দেখি।
আমাকে মায়েরও দিতে পারো।
তুমি টল বলেছো তো টলেস্ট হচ্ছে, আমি যে আমি টলেস্টের নাম নিয়েছি। সরি।
মানে medium।
Chanchal Chowdhury, my favourite.